এখন আমি আপনাদেরকে দেখাবো আমেরিকান হ্যামিলনের বাঁশিওয়ালা। আমার পেছনে এই যে গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাড়িটির নামকরণ করেছি আমি হ্যামিলিয়নের বাঁশিওয়ালা, কেননা এই গাড়িটি যে পথ ধরে যায় অথবা যেখানে গিয়ে দাঁড়ায় সেখানেই ছুটে আসে শিশু কিশোরের দল, ছুটে আসে নানা বয়সী মানুষ, কারণ এই গাড়িতে বিক্রি হয় আইসক্রিম। এখন কেন মানুষ ছুটে আসে, কেন বুঝতে পারে যে গাড়ি চলে এসেছে? কারণ খুবই চমৎকার একটা মিউজিক আসে এই গাড়ি থেকে। গাড়ি যেখানেই থামে সেখানেই মিউজিক বাজতে শুরু করে। বিভিন্ন পাড়া মহল্লা অলিগলি চষে বেড়ায় গাড়িটি। তবে হ্যাঁ, সামারের এই সময়টাতে এই গাড়ি অনেক বুদ্ধিমান, চলে আসে বিভিন্ন পার্কে। কেননা পার্কগুলোতে নানা ধরনের পিকনিক থেকে নানা কিছুর আয়োজন হয়, মানুষজন অনেক থাকে সংখ্যায়। পার্কে এসেই মিউজিক বাজানো শুরু করে আর সবাই দলবদ্ধভাবে ছুটে এসে এই হ্যামিলনের বাঁশিওয়ালাকে পয়সা দিয়ে আইসক্রিম কিনে খায়। এই হলো হ্যামিলিয়নের বাঁশিওয়ালা।